তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি মৌসুমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে পয়লা অগ্রহায়ণ, আর আমরা আমাদের এদিকে গ্রাম অঞ্চলে পয়লা অগ্রহায়ণেতে নবান্ন পালন করি। তো দেখো তোমার দাদাভাই চান করে চলে এসেছে। আমাদের এখানে আগলা বলা হয়, আগলা কাটার জন্য। তো আমিও রেডি, এখন ঠাকুর ঘরে যাব। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি রিচুয়াল মেনে নবান্ন নতুন ধান কেটে ঘরে নিয়ে আসি আর কি কি করতে হয়। তো যতটা পারি দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো সবাই।
ঠাকুর ঘরে এসে আমার পাষাণ সাজানো কমপ্লিট। তো আলপনা দিয়েছে আমার মেয়ে, দেখো ও ছোট তো আর গোটাটাই কমপ্লিট করতে পারেনি। তো আমিও খুব ব্যস্ত ছিলাম, সেজন্য আমিও দিতে পারিনি আর কি। তো যাই হোক, এখন ও চলে যাচ্ছে জমিতে আগলা কাটার জন্য। তো আমাদের এই রকম শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে যায়, শঙ্খ বাজাতে বাজাতে ও যাচ্ছে মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার জন্য। তো ওর পিছনে পিছনে আমার ছেলেও যাচ্ছে আর কি, ও একটু লেটে। তো যাই হোক, আগলা কেটে নিয়ে চলে এসছে বাড়িতে। আমার ছেলে আর বাবা দুজন মিলে গিয়েছিল। তো আমাদের এখানে নিয়ে এসে, মাঠ থেকে নিয়ে এসে আগে লক্ষ্মী মাথায় থাকে, তারপরে যে কেটে নিয়ে আসে তার পা ধুয়ে দিতে হয় প্রথমে।
হাত দিয়ে জল ধর।
তোমার ছেলে পা ধুয়ে দিচ্ছে, আর ওর ভাসুর শাশুড়ি সবাই শিখিয়ে দিচ্ছে। ও বলছে যে আমি পা ধুয়ে দেবো মা, নাহলে আমি দিতাম। তো ও যখন বায়না করছে সেজন্য ওকেই বললাম, ঠিক আছে তুমি ধুয়ে দাও। তো পা হাত সব ধোয়ার পরে আমাদের যে মাথায় করে যে ধানটা নিয়ে এসেছিলো সেটা তিনটে বাড়ি দিয়ে চালের উপরে রেখে দিতে হয়। তো ওটা সেটা কমপ্লিট করলো। তারপরে ওই ধান থেকে তিন মুষ্ট ধান তিন জায়গায় রাখতে হয়। একটা হলো গোলাবহনি, সাতবহনি আর হাটবহনির জন্য। তো ওইটুকু ধানে তো আর নবান্ন হবে না, মানে নবান্ন আটাটা তো বের হবে না, এই জন্য আরেকটু আটা জন্য আর একটু ধান কেটে নিয়ে আসা হয়েছে। তো সেটাকেও এইভাবে মেরে বাড়ি দিয়ে মারছি আর কি। ধানের গাছ থেকে ধান ঝরানো শেষ, এখন কুলো করে আমরা ধানটা তুলে নেব। এটাকে আমরা মিক্সারে এখন আটা, চাল থেকে আটা তৈরি করব। তো দেখো মিক্সারে আটা তৈরি করার জন্য চলে এসেছি। চাল তো মিক্সারে চালগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো আটা তৈরি হয়ে গেছে। এখন আমরা চালনিতে চালটাকে ভালো করে আটা ছেঁকে বের করে নেব। তো তারপরে এই দেখো কত সুন্দর, খুব সুন্দর কিন্তু সফট আটা তৈরি হয়েছে। তো এই আটা দিয়ে আমরা এখন নবান্নর জন্য সিন্নি তৈরি করব। এই সিন্নির মধ্যে আটা, চিনি, দুধ, কলা সব আছে। আর নবান্নর সময় আমরা দই, চিড়া আর এটা ঠাকুরের ভোগ প্রসাদ, আর তার সঙ্গে যা থাকে আর কি, যে যেমন আয়োজন করতে পারে। তো আমাদের এইটুকু আয়োজন ছিল, দই, চিড়া, মুড়ি, মুরকি। আর বাচ্চারা দেখো দুষ্টামি শুরু করে দিয়েছে, ওদের কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আর আমার ভাসুরের চান হয়নি, উনি চান করে এলেন। আর এই দেখো এরা দুই ভাই বোন খুব দুষ্টু, একসঙ্গে দুষ্টামি করে অনেক।
দিদিক দিয়ে দে তুই।
তো দিদি কত সুন্দর ভাইকে ফোঁটা দিয়ে দিল, আর ভাই দেখো দিদিকে কি করতেছে দেখো, এই দেখো গোটা কপাল ওকে মাখিয়ে দিচ্ছে, এত দুষ্টু ছেলে।
তাড়াতাড়ি কর। এবার খাও।
তো এইভাবেই আমাদের নবান্ন দুপুরের অনুষ্ঠান হচ্ছে আর কি। আর এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, আমি এটা দিলাম। তার মধ্যে কিন্তু এই প্রসাদটা এরকম হয়েছে, তার কারণ আমরা ঠাকুরকেই নবান্ন করেছি। আর এই নবান্ন যে নতুন আটা, সেই আটাটা কিন্তু এই প্রসাদের মধ্যে মাখানো আছে, এই জন্য। এই দেখো নবান্নর যে ফোঁটা নিতে হয়, এই ফোঁটাটা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তারপরে আমরা হচ্ছে নতুন আটা মুখে দেব, নতুন ধানের আটা। তো আমার ভাসুরও চলে এসছে, বসে পড়েছে, তো ওনাকেও আমি দেব।
এবার কথাতেই তো শেষ।
তো ওনাকেও সবাইকে দেওয়া হয়ে গেছে, সবারই নবান্ন হয়ে গেছে। তো আমি সবার শেষে, তো আমি ফোঁটা দিয়েছি, সেটা একটু স্কিপ করে গেছে, যেহেতু আমি ফটোশ্যুট করি, ভিডিও শ্যুট করি, আমি মানে আমি সব কিছু করি, সেই জন্য <laughs> আমারটা ছাড়া পড়ে যায় আর কি।
তো বন্ধুরা, আমরা হচ্ছে নবান খাচ্ছি। হ্যাঁ, সূর্যের আলোটা ডিস্টার্ব।
যাই হোক, আর রৌদ্রটা মানে পিছনে চলে গিয়েছিলো, মানে পশ্চিম দিকে, সেই জন্য ছবিটা এরকম হয়েছে। তো ছবিটা ভালো আসেনি। আর এ দেখো এখন আমি নিয়ে নিয়েছি আটাগুলা আর চিড়ে, আর দই তো নিয়েছি। তো তোমরা কে কে এইভাবে নবান্ন করো একটু বলবে। আর এই ছবিগুলো না আমার হাজব্যান্ড তুলেছে, বলছে তোমার ছবি হয়নি, তো দেখো। তো খাওয়া মানে দুপুরের যে আমাদের আয়োজন ছিল সেটা কমপ্লিট। আর আমার যা কিন্তু অলরেডি রান্না তুলে দিয়েছে। তো আমার ভাস্তিকে বললাম যে তুই তোদের একটু আমাদেরকে একটু ঘন্ট এনে দে। তো ও কিন্তু ঘন্ট আনার জন্য গেছে।
দেখে খাও, গলায় যেন লাগে না।
তার মধ্যেই আমরা একটা কথা নিয়ে খুব হাসাহাসি করছিলাম।
যত কথা কষে নিলে তো একার কথা কওয়া যাবে না বাবা,
হ্যাঁ, তো আমাদের এখানে প্রচলিত ভাষা হাবারে কণিকা ভালো আছেন, এই ভাষাটি আমার মেয়ে খুব ভালো বলতে পারে, কিন্তু আমরা কিন্তু এইভাবে বলি না, কিন্তু আমাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা বলে।
আমি আর তাহলে আর গেলে।
তো ও শুনে বারবার এটা মুখ ভাঙাচ্ছে আর এটা নিয়ে হাসাহাসি হচ্ছে, আর আমি ঠিক বলতে পারছি না, আর ও কিন্তু খুব সুন্দরভাবে বলছে। তো কথাটা হলো হাবারে কণিকা ভালো আছেন, ওই আর আমার ছেলে বলছে হ্যাঁ ভালো আছি।
ও কণিকা কেমন?
হয় বারে ভালো আছি, এরকম আর কি।
হাবারে কনিকা, ও হাবারে
তো যাই হোক, এরকম এখানে বলে আমার শাশুড়ি, বেশি বলে না, মানে আমার শাশুড়ির থেকেও যাদের বেশি আরও বয়স হয়ে গেছে, হ্যাঁ তারা বলে।
হাবারে ওই দেখ, আমরা বলতে পারছি না, তিতলি ভালো বলতে পারছে।
তো যাই হোক, এটা বলে আমাদের মধ্যে হাসাহাসি খুব হচ্ছিল।
আমরা কি বললাম? হারে কনিকা, আমরা বলেছি কি হারে কনিকা, আর ওই কথা হাবারে কনিকা।
আর আমরা মুড়ি নিয়ে কিন্তু বসে আছি, আর আমার
ওরাই তো ঠিক বলেছে,
ওখানে এখন কাছেন
মেয়ে এখনও কিন্তু আসছে না ঘন্ট নিয়ে।
ওই কথাটাই তো ঠিক বলেছে।
ওই যে দেখো ও চলে এসছে, বারবার ওকে বলছে হাবারে কনিকা ভালো আছেন, বারবার ওকে বলছি, আর ওই বলছে হয় বারে ভালো আছি, কেঙ্কা আছেন।
হাবারে কনিকা কেঙ্কা সবাক দে, কি ছিল তো ডাটাগুলা কেমন ডাটা নিয়ে আসছে বাবা।
তো এরকম <laughs> বারবার বলছিল আমাদের সঙ্গে, সেটা খুব হাসাহাসি হলো।
লবণই হয়নি রে,
দেখো ঘন্ট দিয়ে গেছে, ঘন্ট দিয়েছে কিন্তু ঠিক, কিন্তু ওদের হচ্ছে পুঁই শাক যে ঘন্টর মধ্যে ছিল সেই পুঁই শাকটা সেদ্ধ হয়নি, কি যে কারণ জানি না, পুঁই শাক তো সিদ্ধ হয় কিন্তু পুঁই শাকটা সিদ্ধ হয়নি। তো
নাও, তোমার বলে ছবি ওঠেনি, এই ভিডিও ছবি
আমরা এইভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম দুপুরের।
বন্ধ করো, অত সময় দেওয়া যাবে না।
হ্যাঁ,
প্রায় 2 মিনিট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমাদের আজকে নবান্নের রান্না হচ্ছে অলরেডি দুটো উনুনে।
আর আমি চলে এসেছি রাত্রে রান্না বান্না করার জন্য। আর আমাদের নবান্নে 9 রকমের রান্না হয়।
আর দেখো এখানে হচ্ছে একটা, তো দেখতে পাচ্ছ তোমরা অলরেডি এখানে একটা রান্না হচ্ছে, আর এদিকে একটা রান্না হচ্ছে।
তো আমার গ্যাস শেষ হয়ে গেছে, আর গোডাউনে গ্যাসও নেই, তো এই জন্য গ্যাস আনতে পারিনি। আমাদের এখানে গ্যাস গোডাউন। তো এখন হচ্ছে দুটো উনুনে, একটা উনুনে হচ্ছে কচুর শাক, আর একটা উনুনে হচ্ছে পাঁচ মিশালি ঘন্ট, মানে অনেক রকম সবজিতে ঘন্ট হচ্ছে।
তো অনেক ব্যস্ত, একা একা রান্না করছি। তো অলরেডি হয়েছে অনেক কিছু, আর তোমাদের পরে দেখাবো।
আর কিছু হয়েছে, যেমন এখানে পটল ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ এগুলো হয়েছে। আর মানে দুটো চোখ উনুন একসঙ্গে ম্যানেজ করা অনেক মানে ব্যাপার আর কি। তো অলরেডি আমার কিন্তু মাছের তরকারিটা হয়ে গিয়েছিলো, মাছের তরকারি টক। দেখো মাছের তরকারিতে কত সুন্দর ধোঁয়া উঠছে। আর দুপুরে ছিল দই, আর এটা দেখো আমার খাবারটা নষ্ট করে দিয়েছে একদম। তো যাই হোক, ঘন্টটা কিন্তু কষাচ্ছিলাম। হ্যাঁ, তো কচুর ঘন্টটা সব থেকে 9 রকমের রান্নার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই কচুর ঘন্ট। হ্যাঁ, আর এই যে দেখো পাঁচমিশালি ঘন্টর জন্য এটা উনুনে চাপিয়ে দিয়েছি। আর দেখো আমার রান্না এখন কমপ্লিট, পাঁচমিশালি ঘন্ট, কচুর ঘন্ট, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আছে। আর এই যে ফুলকপি আলু পাশেই আছে, ফুলকপি আলু মাছের তরকারি, আর যে সঙ্গে তোমার শাক ভাজাও আছে। এটা হচ্ছে খুঁড়ো ডাঁটা শাক আর হচ্ছে মূলো শাক ভাজা, আর সঙ্গে মুগ কালাইয়ের ডাল মাছের মাথা দিয়ে, আর সঙ্গে চাটনি। তো তোমাদের কাদের কাদের এই রকম নবান্নে 9 রকমের রান্না হয় তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবে। আর আমার রান্নাগুলো তো নিজের রান্না বলে না, মানে রান্না কিন্তু সবগুলো নিয়ে আমার ভালো হয়েছিল। তো দেখো মাছের তরকারিটা কিন্তু খুব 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 সুন্দর। আর আমার মানে কি বলবো, মিশেবের মধ্যে জায়গা ধরছিল না। হ্যাঁ, আমার মিশেবের মধ্যে জায়গা ধরছিল না এত, <laughs> মানে কি বলবো, মিশেবের মধ্যে জায়গায় ধরছিল না এতগুলো রান্না। আর মানে খাবার সময় এত মানে প্লেট ভরে যাচ্ছিল রান্নাতে।
আর সঙ্গে তো রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি। আর আমার বাবা এসছে, মা এসছে, তো বাবাকে আর শ্বশুরমশাইকে একসঙ্গে খেতে দিয়েছি। দেখো আমার বাবা আর শ্বশুরমশাই একসঙ্গে খাচ্ছে। এই সাইডেটা এটা হচ্ছে আমার বাবা আর পাশেরটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো দুজনকে একসঙ্গে খেতে দিয়েছি। হ্যাঁ, তো <laughs> ওনারা খাচ্ছেন। আর তারপরে আছে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড, ও খাচ্ছে। আর ও বলছে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, ডালটাও সুন্দর হয়েছে, ও কিন্তু বলছিল। তো আমি বলছিলাম যে তুমি বলো না, কারণ এটা তো সাউন্ড অফ করে দিতে হবে আমাকে, যে কারণ সব সাইড থেকে অনেক রকম কথা আসছে। আর পরে দেখো আমার ছেলে খাচ্ছে, আর আমার মামাতো ভাই এসেছিলো ছোট্ট, ও খাচ্ছে। তো আমি ওকে বারবার বলছিলাম যে এদিকে দেখো ভাই, ভাইকে বলছিলাম ভাই এদিকে দেখ এদিকে দেখ, ও দেখছিল না। আর আমার ছেলে বলছিল মামা ওদিকে দেখো ওদিকে দেখো, ও দেখছিল না। তো ও কী করলো আমার ছেলে দুষ্টু, দেখো মোবাইলটা নিয়ে নিল। দেখো তুমি মোবাইলটা নিয়ে নিলে তাহলে মামা তো ওদিকে দেখবে। এই দেখো ও আমার দিকে দেখলো। তো যাই হোক, সবাই ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো একটু জানাবে, সবাই পাশে থেকো। বাই।